আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আমি আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটি হচ্ছে উচ্চ মাধ্যমিকের যে নতুন সিলেবাস, হায়ার সেকেন্ডারি সিলেবাস, তার যে থার্ড সেমিস্টারের তোমাদের যে ওয়ান লাইনার নোটের সিরিজ শুরু করেছিলাম তার আজকে আরও একটি চ্যাপ্টার নিয়ে আমি হাজির হয়েছি। দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য মূলত এই ভিডিওটা বা এই সাজেশন ভিডিওটা আমি এনেছি। এতে ওয়ান লাইনার নোট থাকছে। এর আগে আমি মহিসঞ্চরণ তত্ত্ব থেকে একটা চ্যাপ্টার আলোচনা করে দিয়েছিলাম, সেখান থেকে বেশ কিছু ওয়ান লাইনার দিয়েছিলাম যেগুলো তোমাদের mcq করতে সুবিধা দেবে। সেরকমই আজকে পরবর্তী একটি চ্যাপ্টার যেখানে বহির্জাত প্রক্রিয়া এবং পুঞ্জিত ক্ষয় নিয়ে আলোচনা থাকবে। তো এখানে আমি সম্পূর্ণ প্রশ্নোত্তরগুলো আলোচনা করে দেবো এবং এই নোট কিভাবে পাবে সেগুলো আমি বলে দেবো এবং ক্লাস টুয়েলভের যে থার্ড সেমিস্টারের মক টেস্ট শুরু হতে চলেছে আমার চ্যানেল থেকে সেই সমস্ত তথ্যও বলে দেবো। তো একটা একটা করে শুরু করি। প্রথমে প্রশ্নগুলো আলোচনা করি, আমি মাঝে বলছি নোটস বা মক টেস্টের ব্যাপারে। তো প্রথমে দেখো এই যে চ্যাপ্টারটা রয়েছে, এই চ্যাপ্টারটাই যেটা থাকছে সেটা কি থাকছে তোমাদের না প্রাকৃতিক ভূগোলের বিষয়সমূহের চ্যাপ্টার টু। এখানে থাকছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার মধ্যে অনেকগুলো জিনিস থাকছে, তোমার বহির্জাত প্রক্রিয়া থাকছে বা পুঞ্জিত ক্ষয় থাকছে এবং তার সাথে হিমবাহের কাজ থাকছে, কাস্ট ভূমিরূপ থাকছে, ভৌমজল থাকছে, এগুলো সব থাকছে। তো আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়ার মধ্যে যে পুঞ্জিত ক্ষয় অংশটুকু রয়েছে সেটুকু। বহির্জাত প্রক্রিয়া থেকে গুটি কয়েক কোশ্চেন বলে দিচ্ছি, তারপরে আমি পুঞ্জিত ক্ষয় নিয়ে আলোচনা করব। তো প্রশ্নগুলো আলোচনা করব, প্রশ্নগুলো দেখো তোমরা, আশা করি এই প্রশ্নগুলো করে গেলে অনেকটাই তোমরা কমন পাবে, চিন্তার কিছু কারণ নেই। তো বহির্জাত প্রক্রিয়া থেকে যে অনলাইনের নোটগুলো আমি দিয়েছি, তো প্রথমে একটি একটি করে বলছি যে ভূপৃষ্ঠের উপর বাহ্যিক শক্তির দ্বারা ক্ষয় সাধনের ফলে যখন ভূমিরূপের উপপৃষ্ঠীয় স্তরের পরিবর্তন এবং বিবর্তন ঘটে তখন তাকে বলা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। এখানে দেখো আমি যেগুলো উত্তর হবে মূলত সেগুলো আমি একটু হাইলাইট করে দিয়েছি, ঠিক আছে, বোল্ড আকারে দিয়েছি, আর বাকি প্রশ্ন যেগুলো হবে সেগুলোকে আমি নর্মাল ওয়ার্ডে দিয়েছি, তাহলে তোমরা বুঝতে পারবে। তো বলবো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, তোমাদের লাইক পেলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এইভাবে আমি পরপর চ্যাপ্টারগুলো আলোচনা করে যাব। দু নম্বর কোশ্চেন কি থাকছে না ক্ষয়কার্যের ফলে অপসারণ ঘটে বা অপসারণ ঘটে ভূমিরূপ নিচু হওয়ার প্রক্রিয়াকে কি বলা হয় না অবরোহণ প্রক্রিয়া। তারপরে যেটা থাকছে যে সঞ্চয় কার্যের দ্বারা ভূমি উঁচু হওয়ার প্রক্রিয়ার নাম হচ্ছে আরোহণ প্রক্রিয়া। তারপরে অবরোহণ এবং আরোহণ প্রক্রিয়ার ফলে ভূমির সমতলীকরণকে বলা হয় পর্যায়ন প্রক্রিয়া। আচ্ছা, পরের কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, যে ভূপৃষ্ঠের যে স্থান পর্যন্ত সকল ক্ষয়কারী শক্তিগুলি ক্ষয় করতে পারে তা হলো ক্ষয়সীমা বা ক্ষয়ের শেষ সীমা। তারপরে ক্ষয়ের শেষ সীমা মোটামুটি বলা হয় সমুদ্রতলকে, ঠিক আছে, ক্ষয়ের শেষ সীমা সবাই জানো।
সমুদ্রতলকে। এগুলো বহির্জাত প্রক্রিয়া থেকে কিছু শর্ট কোশ্চেন বা অনলাইনার ছিল। এবার আমি পুঞ্জিত ক্ষয় থেকে আলোচনা করছি। পুঞ্জিত ক্ষয় থেকে কী কী প্রশ্ন থাকছে? তো প্রথমে যে এক নম্বর দিচ্ছি যে ঢাল বেয়ে আবহবিকারজাত পদার্থের অভিকর্ষের টানে নিচে যাওয়ার যে অপসারিত ক্ষয় তাকে বলা হচ্ছে পুঞ্জিত ক্ষয়। এই পুঞ্জিত ক্ষয়ের সংক্ষিপ্ত একটা সংজ্ঞা দিয়ে দিয়েছি, এই সংজ্ঞাটা পড়ে যেও, তাহলে পুঞ্জিত ক্ষয় যেভাবে আসুক পেরে যাবে। আর পুঞ্জিত ক্ষয় থেকে প্রশ্ন কিন্তু আসবে। আচ্ছা, প্রথম পুঞ্জিত ক্ষয়ের ধারণা দেন উনিশশো আটত্রিশ সালে স্টুয়ার্ট শার্প। তারপরে ভূবিজ্ঞানী শার্প পুঞ্জিত ক্ষয়েরকে গতির ভিত্তিতে চারটি প্রধান এবং তেরোটি গৌণ ভাগে বিভক্ত করেছেন। হাচিনসন পুঞ্জিত ক্ষয়কে তিনটি প্রধান ভাগে ভাগ করেছেন। চোরলে পুঞ্জিত ক্ষয়কে তিনটি প্রধান এবং বারোটি গৌণ ভাগে ভাগ করেছেন। কে কিভাবে ভাগ করেছে বা কটা ভাগ করেছে এগুলো আমি দিয়েছি। তারপরে কোনো ঢালু জমিতে পদার্থের স্থিতি, স্থানান্তর, পদার্থের বা প্রতিরোধ ক্ষমতা যেটাকে তোমরা শিয়ার স্ট্রেংথ বলা হচ্ছে, এবং স্থানান্তরিতকারী শক্তি যেটাকে আমরা শিয়ার স্ট্রেস বলছি, এর যে অনুপাত, এই অনুপাতকে বলা হয় সেফটি ফ্যাক্টর বা নিরাপদ উপাদান। তারপরে নিরাপদ উপাদানের মান যত হলে পুঞ্জিত ক্ষয় শুরু হয়। নিরাপদ উপাদানের মান একের কম হলে পুঞ্জিত ক্ষয় শুরু হয়। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা বারবার বলছি, এটা কিন্তু দেখে যাবে। তারপরে পুঞ্জিত স্থানান্তরে যে বল মুখ্য ভূমিকা নেয় সেটা হচ্ছে অভিকর্ষজ বল। তারপরে পুঞ্জিত স্থানান্তরে জলের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকলেও জল সরাসরি পুঞ্জিত স্থানান্তরে অংশগ্রহণ করে না, এটা যেন মাথায় থাকে। তারপরে ঢাল বেয়ে অতি ধীর কিন্তু অব্যাহত হারে আবহবিকার প্রাপ্ত পদার্থ, মাটি, শিলা প্রভৃতি স্থানান্তরকে বলা হয় বিসর্পণ। এরপরে রয়েছে ঢাল বেয়ে মৃত্তিকার স্থানান্তরকে বলা হয় মৃত্তিকা বিসর্পণ। মৃত্তিকা বিসর্পণের হার বাৎসরিক হার কত থাকে না এক সেমির কম। তারপরে ভূমির ঢাল বরাবর শিলাখণ্ডের একক চলন হলো শিলা বিসর্পণ। ঢাল বরাবর ট্যালাস বা স্ক্রিয়ের চলনকে বলা হয় ট্যালাস বিসর্পণ। ট্যালাস বিসর্পণ যে ক্রিয়ার ফলে হয় সেটাকে বলা হয় বরফের ক্রিয়া। এরকমভাবে করে যাবে। এরপরেই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, সুনির্দিষ্ট খাত ছাড়া জল সম্পৃক্ত অবস্থায় ঢাল বেয়ে বা ঢাল বরাবর যে অবস্করগুলো থাকে বা ডেব্রিসগুলো থাকে তার চলনকে বলা হয় সলিফ্লাকশন। ঠিক আছে। বরফ গলা জল দ্বারা পদার্থের সম্পৃক্ত হয়ে প্রবাহিত হওয়াকে বলা হয় জলিফ্লাকশন। পরিহিমবাহ অঞ্চলে পেরিগ্লেসিয়াল সঞ্চালনকে বলা হয় কনজনিফ্লাকশন। নবীন ভঙ্গিল পর্বতে যে প্রক্রিয়া বেশি ঘটে সেটি হচ্ছে শিলা বিসর্পণ। ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, মাথায় রাখবে। তারপরে সলিফ্লাকশন প্রক্রিয়া বেশি ঘটে হিমবাহ অধ্যুষিত অঞ্চলে। তারপরে পুঞ্জক্ষয়ের হার বছরে দশ মিটার হলে তাকে বলা হয় ধীর প্রবাহ। পুঞ্জক্ষয়ের হার বছরে দশ মিটারের চেয়ে বেশি হলে তাকে বলা হয় দ্রুত প্রবাহ। আচ্ছা, পরে কোশ্চেন, নদী মঞ্চ ও পাহাড়ের নিম্ন ঢাল যুক্ত অঞ্চলে জল সম্পৃক্ত অবস্থায় কর্দম ও স্লিট সমৃদ্ধ মাটির চলনকে বলা হয় ভূমি প্রবাহ।
তারপরে সুনির্দিষ্ট খাত বেয়ে জল সম্পৃক্ত শিলা অবস্করের দ্রুত বা ধীর চলনকে বলা হয় কর্দম প্রবাহ। আচ্ছা, খাড়া ঢালে সংকীর্ণ খাতের মধ্য দিয়ে পাতের আকারে শিলার অবস্করের চলনকে বলা হয় অবস্কর প্রবাহ। আচ্ছা, অপেক্ষাকৃত শুষ্ক প্রকৃতির মাটি ও শিলা অবস্করের এমন চলন যা সহজে বোঝা যায় তাকে বলা হয় ধস। দ্রুত প্রবাহ বা র্যাপিড ফ্লোয়ের মূল কারণ হচ্ছে মেঘভাঙা বৃষ্টি, ভূমিকম্প, দ্রুত হিমবাহের গলন এইগুলো। গভীর আবহবিকার অঞ্চলে হঠাৎ বৃষ্টিতে ঘটে যেটা, সেটাকে বলা হয় পৃষ্ঠপ্রবাহ বা আর্থ ফ্লো। এই ইংরেজি টার্মগুলো করে রাখবে, কারণ ইংরেজি টার্মগুলো থেকেও কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা থাকে, বা ইংরেজি টার্মগুলো অনেক সময় অপশানে কিন্তু এমসিকিউতে দিয়ে দেবে। তারপরে প্রবল বৃষ্টি বা মেঘভাঙা বৃষ্টির প্রভাবে গভীর কাদা স্তরের প্রবল বেগে নেমে আসাকে বলা হয় মাড ফ্লো বা কর্দম প্রবাহ। শুষ্ক ও প্রায় শুষ্ক অঞ্চলে হঠাৎ বৃষ্টিতে ঘটে যে বা হঠাৎ বৃষ্টিতে কর্দম প্রবাহ কেমন ঘটে না অধিক পরিমাণে ঘটে। এরপরে প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, একটু ভালো করে খেয়াল রাখবে। অগ্ন্যুৎপাতের সময় প্রবল বৃষ্টিতে নেমে আসা কর্দম প্রবাহ ইন্দোনেশিয়ায় পরিচিত লহর বা লাহার নামে। তারপরে স্তরায়ন, দারণ বা চ্যুতিতল বরাবর শিলা সংস্থানের বিসর্পণকে বলা হচ্ছে শিলাখণ্ড বিসর্পণ বা রক স্লাইড বা ব্লক সাইড বিভিন্নভাবে ডাকা হয়। উলম্ব বা ঝুঁকে থাকা তল থেকে প্রায় অবস্করের প্রায় অবস্কর পতনকে বলা হয় অবস্কর পতন। খাড়ার তল থেকে শিলাখণ্ডের অবাধ পতনকে বলা হয় রকফল বা শিলাচ্যুতি। তারপরে উলম্ব ঢালে কোনো মাধ্যম ছাড়া স্খলিত পদার্থ নিচে পতিত হলে তাকে বলা হয় পতন বা ফল বা অবপাত। যখন স্খলিত পদার্থসমূহ তার অভিকর্ষীয় কেন্দ্রের নিচের কোনো বিন্দুর উপর ভর করে মাথা গুঁজে নিচের দিকে পতিত হয় তাকে বলা হয় টপল। ঠিক আছে, টপলটা ভালো করে পড়ে যাবে। এর পরেরটা আরও ইম্পর্টেন্ট, যখন ঢালের নিচের দিকে পদার্থ বা ঢালের নিচের দিকের পদার্থ উলম্বভাবে বসে যায় তখন তাকে বলা হচ্ছে অবনমন। তারপরে চুনাপাথর এলাকায় গুহার ছাদ ধসে গিয়ে পাতলা হয়ে যখন ধসে পড়ে তখন তাকে বলা হয় কলাপস। খনন কার্যের ফলে খনিজ উত্তোলনের ফলে গঠিত হয় কলাপস। ভূগর্ভে শিলা সরি ভূগর্ভে শিলা থেকে জল নিষ্কাশিত হলে শিলার বা মৃত্তিকার কণাগুলি সুসংবদ্ধ হওয়ার কারণে উপরের অংশটির বসে যাওয়াকে বলা হয় সেটেলমেন্ট বা বসে যাওয়া। ঠিক আছে, ইংরেজি টার্মগুলো মনে রাখবে, কারণ ইংরেজি টার্মের অনেক বইয়ে বিভিন্ন রকম বইয়ে বিভিন্ন রকমের বাংলা মানে দিয়ে আছে, কিন্তু ইংরেজি টার্মগুলো সব একই দিয়ে আছে। ঠিক আছে, চল্লিশটা প্রশ্ন আলোচনা করলাম, বাকিগুলো আলোচনা করছি। তার আগে বলে দিই কয়েকটা কথা, যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, ঠিক আছে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটা ক্লিক করে রেখো। আর আগামী দিনে ভিডিওগুলো আমি খুব তাড়াতাড়ি আনবো। এবারে যারা মক টেস্ট দিতে চাও, আমার চ্যানেল থেকে যারা মক টেস্ট দিতে চাও তাদেরকে বলবো আমার চ্যানেলে নজর রাখো।
খুব তাড়াতাড়ি ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারের জন্য মক টেস্ট শুরু হচ্ছে। ক্লিয়ার? এবারে মক টেস্ট দিতে দেওয়ার জন্য একটা ন্যূনতম ফিস পেমেন্ট করতে হবে, যেটা একেবারে মূল্যহীন বলা যেতে পারে, তবু একটা ন্যূনতম মূল্য নিয়েই মক টেস্ট দিতে পারবে। এবারে এই নোটের যদি কেউ পিডিএফ চাও তাহলে বলে দিই, পিডিএফ আমি দিই না, বাই পোস্ট হার্ড কপি আমি দিয়ে থাকি। এবারে বাই পোস্ট যদি হার্ড কপি নিতে হয় তাহলে কিছুদিন ওয়েট করতে হবে, নোটের কাজ চলছে, নোট সম্পূর্ণ কমপ্লিট হলে বাই পোস্ট আকারে নোট দেওয়া হবে। ক্লিয়ার? বোঝাতে পারলাম? এবারে আরও যদি তোমাদের মনের মধ্যে কোনো কোশ্চেন থাকে তাহলে ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখানে আমাকে মেসেজ করবে, আর অথবা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। কমেন্ট করলে তুমি তোমার যেটা মনের প্রশ্ন সেটা সবাই দেখতে পাবে, সবাই জানতে পারবে। তাহলে বারবার আমাকে প্রত্যেককে আলাদা আলাদা উত্তর দিতে হবে না বা আলাদা আলাদাভাবে উত্তর দিতে হবে না, একসঙ্গে আমি উত্তর দিয়ে দিতে পারবো। সেই জন্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমার যদি কোনো মতামত থাকে। তো আরও কিছু প্রশ্ন আসছে, যেমন একচল্লিশ নম্বর কোশ্চেন থাকছে, মৃদু ঢালের উপরে অনেকগুলি শিলাখণ্ড তাদের কেন্দ্র বা আগের অবস্থান থেকে ক্রমশ অনুভূমিকভাবে দূরে সরে যাওয়াকে বলা হয় প্রসারণ বা স্প্রেডিং। মৃদু ভাগে অবস্থিত নরম শিলাস্তর ক্রমশ নিচের দিকে বিসর্পিত হওয়ার বা হওয়ায় এর উপরের শিলাস্তর খণ্ডিত হয়ে নিচে বিস্তৃত হয়, যার উচ্চ স্তরগুলিকে ঊর্ধ্ববঙ্গ এবং অধস্তরগুলিকে সরি উপত্যকাগুলিকে অধবঙ্গ বলে ভুল হতে পারে, একে বলা হয় ক্যাম্বারিং। তারপরে কোনো ভূতাত্ত্বিক গঠনের কেন্দ্র থেকে ক্রমশ দুদিকে প্রসারণের ফলে কেন্দ্রস্থানে যে গ্রস্ত উপত্যকার মতো সৃষ্টি হয় তাকে বলা হয় সেকাং। তারপরে কোনো দুর্বল অংশ যেমন শিলা স্তরায়নতল, শিলা সম্বেদতল বরাবর স্খলিত হয়ে সুসংবদ্ধ শিলা অবস্করের সংস্থান বা শিলা অবস্কর সংস্থানের নিম্নঢাল বরাবর বিসর্পণকে বলা হয় ধস। মাটির নিচে মৃত্তিকা ছিদ্রের মধ্যে বরফ জমা থাকে। গভীর অঞ্চল যেখানে মাটির ছিদ্রের জল কখনোই গলে না, বরফ আকারেই থাকে, তাকে বলা হয় পার্মাফ্রস্ট বা চিরহিমন অঞ্চল। খুব ইম্পর্টেন্ট এটা, এটা অবশ্যই দেখে যাবে বা ভালো করে মুখস্থ করে রাখবে, মনে রাখবে। তারপরে কর্দম প্রবাহের শ্রেণীবিভাগ করেন সার্প, পার্মাফ্রস্ট শব্দটি কথা ব্যবহার করেন মুলার। তারপরে মৃত্তিকা বিসর্পণকে সলিফ্লাকশন বলেছেন সার্প। পুঞ্জিত ক্ষয়ের প্রধান শক্তি হচ্ছে মাধ্যাকর্ষণ শক্তি এবং পুঞ্জিত ক্ষয়ের কারণে ক্ষয়ীভবনের মাত্রা বাড়ে। আরও কিছু প্রশ্ন রইল, একটি ভিডিওতে দিতে গেলে অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমিও চাই যে আমি যেমন তোমাদেরকে এই নোট আকারে দিচ্ছি সেরকম তোমরাও আমার নোটগুলো যদি পেতে চাও তোমাদেরকেও একটা কাজ করতে হবে। বাকি এরপরে আরও কোশ্চেন রয়েছে, যদি সেই কোশ্চেনগুলো সমস্ত পেতে চাও, এখানে দেখিয়ে দিচ্ছি আরও কোশ্চেন কিন্তু রয়েছে, যদি সেই সমস্ত কোশ্চেন পেতে চাও তাহলে এই ভিডিওতে আমি একটা টার্গেট দিচ্ছি ফিফটি লাইক এবং ফিফটি কমেন্টস। আমি এখানে লিখেও দিচ্ছি পঞ্চাশটা লাইক এবং পঞ্চাশটা কমেন্ট যদি আসে তাহলে এই ভিডিওতে আরও মানে এই নোটে আমার নোটে আরও যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমি আরও একটা ভিডিও বানিয়ে দিয়ে দেবো। তার জন্য তোমাদেরকে কী করতে হবে, লাইক করতে হবে এবং কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু আমি আরও প্রশ্নগুলো দেব, ঠিক আছে? আর আগামী দিনে বাকি যে চ্যাপ্টারগুলো আসছে সেই চ্যাপ্টারগুলোর ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। মক টেস্ট যারা দিতে চাও বা মক টেস্ট কীভাবে দেবে সেই সমস্ত কথা আমি ভিডিওর মধ্যে বলে দিয়েছি। এই নোট পাবে কি করে, নোট পাওয়ার পদ্ধতিও আমি বলে দিয়েছি। ক্লিয়ার? নোট পেতে গেলে ওই ডেসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সেটাই যোগাযোগ করবে। তবে এখনও সম্পূর্ণ নোট রেডি হয়নি, নোটের কাজ চলছে, নোট সম্পূর্ণ রেডি হলে তখনই দেওয়া হবে। আর লাস্ট কথা, পিডিএফ ফাইলের কেউ রিকোয়েস্ট করবে না। আর মক টেস্ট খুব তাড়াতাড়ি আসছে, সেটার জন্য চ্যানেলে নজর রাখো। মক টেস্ট শুরু হলেই তোমাদেরকে জানানো হবে। ভিডিওটা আপাতত এটুকুই ছিল, ভিডিওটা শেষ করলাম।